বন্ধুরা, শীতকালে আপনাদের এইভাবে পা ফেটে যাচ্ছে, ফাটা পা দিয়ে রক্ত পড়ছে, পা ফেলতে পারছেন না, পায়ে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হচ্ছে, তাহলে কিভাবে আপনারা এই সমস্যা থেকে রেহাই পাবেন? তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আমি হাজির হয়ে গেছি ঘরোয়া টোটকা নিয়ে, যার সাহায্যে আপনাদের পা হবে চকচকে নরম কোমল মোলায়েম আর পা ফাটা হয়ে যাবে এক রাতে গায়েব, যেটা দেখে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। শুধু যে শীতকালে পা ফাটে এমন নয়, অনেকেরই সারা বছর পা ফেটে থাকে। তারা এই ঘরোয়া উপায়ে পাকে সবসময় রাখতে পারবে নরম মোলায়েম, পা ফাটা থেকে মুক্তি পাবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আমাদের অনেকেরই সমস্যা শীতকালে পা ফেটে যায়। শীতকালে শুধু নয়, সারা বছরই পা ফেটে থাকে। যাদের পা ফাটা আছে তারা কিন্তু অনেক রকম সমস্যায় পড়েন। আজকে আমি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একটা রেমেডি বানিয়ে দেখাবো, যে রেমেডিটা আপনারা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করলে পা ফাটা কিন্তু একদমই গায়েব হয়ে যাবে। তার জন্য লাগছে আমার এখানে দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এইভাবে করে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট বানিয়েও নিতে পারো। আমার এখানে লাগবে পেঁয়াজের রস। আমি একটা স্ট্রেনারের সাহায্যে পেঁয়াজের রসটাকে বের করে নিচ্ছি। খুব ভালো করে চেপে চেপে পেঁয়াজের রসটাকে বের করে নিতে হবে। এর সাথে আমি নেব কাঁচা হলুদ। হলুদটাকে আমি বেটে নিচ্ছি। তোমরা কাঁচা হলুদের পরিবর্তে হলুদের যে গুঁড়ো হয় সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। পেঁয়াজের রসের সাথে আমি কিন্তু এখানে এক চামচ চিনি ব্যবহার করেছি, সেটা কিন্তু দেখানো হয়নি। চিনি আমাদের পায়ের মধ্যে যে মরা চামড়াগুলো থাকে সেগুলোকে তুলে ফেলতে বা ঝরিয়ে ফেলতে সাহায্য করে। চিনিটা মিশিয়ে নেওয়ার পর আমি এখানে হলুদটা যে বেটে রেখেছিলাম, হলুদটাকে এইভাবে চেপে চেপে হলুদের রসটাকে আমি বের করে নিচ্ছি। হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর এর মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল। এটা হচ্ছে আমাদের পা ফাটা বা পায়ের মধ্যে যদি কোনো রকম ঘা বা ব্যথা থাকে সেটা কিন্তু সারাতে অনেকটাই সাহায্য করে। আর এই শীতকালে কাঁচা হলুদ খেলে সর্দি কাশি এসবের পক্ষে কিন্তু দারুণ উপকারী। হলুদটাকে আমি খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে দেব আমি পাতিলেবুর রস। আমি এখানে একটা পুরো পাতিলেবু নিয়েছি, সেটাকে হাফ কেটে এখানে ব্যবহার করছি, হাফ লেবু আমি পরে ব্যবহার করব। ভালো করে লেবুটাকে আমি মিশিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিই এক সাইডে আমি রেখে দিচ্ছি। আর এই রেমেডিটা সরাসরি পায়ের মধ্যে লাগানো যাবে না, কিভাবে লাগাবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে জল নিচ্ছি। জলটা কিন্তু গরম, ঠান্ডা জল এখানে ব্যবহার করা যাবে না। পা ডোবানো যায় এরকম কিন্তু গরম নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ লবণ আর হাফ পাতিলেবু যে রেখেছিলাম পাতিলেবুর রস শুদ্ধ এই খোসাটাকে এই জলের মধ্যে দিয়ে দেব।
লেবুটা কি করবে, পায়ের থেকে ময়লাগুলোকে বের করতে সাহায্য করবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাতা, পুরো এক টাকার একটা শ্যাম্পুর প্যাকেট আমি এখানে কেটে দিয়ে দিলাম। তোমাদের হাতের কাছে যে শ্যাম্পু থাকবে সেটা তোমরা এখানে ব্যবহার করবো। পাটাকে আমি এইভাবে তিরিশ মিনিট এই জলের মধ্যে চুবিয়ে রাখবো। শ্যাম্পু, লবণ আর লেবু সব মিলিয়ে পাটাকে একদম নরম তুলতুলে করে দেবে আর ময়লাগুলোকে একদম নরম করে দেবে। এইভাবে একটা ব্রাশ বা স্কচ ব্রাইট দিয়ে পায়ের ফাটাগুলোকে ভালো করে ঘষে নিতে হবে, যাতে ময়লাগুলো খুব সহজে উঠে যায়। এইভাবে ব্রাশ দিয়ে ঘষে নিলে দেখবেন কিছু সময়ের মধ্যে ময়লাগুলো একদমই পরিষ্কার হয়ে যাবে, পাটা একদম নরমও হয়ে যাবে। পায়ে যে মরা চামড়াগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। আপনারা এই পদ্ধতিটা সপ্তাহে দুবার থেকে তিনবার করবেন, দেখবেন পা ফাটা একদমই গায়েব হয়ে যাবে। একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তবে একদিনে তো এই পা ফাটাটা এইভাবে লাগালে যাবে না, আপনাকে সপ্তাহে দু থেকে তিন দিন এটাকে ব্যবহার করতে হবে। এক মাস ব্যবহার করে দেখুন, কোনো রকম কোনো পয়সা লাগবে না, বিনা পয়সায় আপনার পা ফাটা একদম চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আমি খুব ভালো করে এইভাবে ব্রাশটা দিয়ে ঘষে নিয়েছি, পায়ের ময়লাগুলোকে সুন্দর করে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর মরা চামড়াগুলো সুন্দরভাবে ঝরে যাচ্ছে। পাটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। পায়ের থেকে দেখুন কতটা ময়লা বেরিয়ে গেছে। একটা শুকনো কাপড় দিয়ে এভাবে পাটাকে পরিষ্কার করে মুছে নিতে হবে। প্রথমে পাটা আপনারা কেমন দেখেছিলেন, এখন দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। এরপরে যখন এই রেমেডিটা লাগাবো আরও কিন্তু পাটা একদম পরিষ্কার হয়ে যাবে। পায়ের ফাটাগুলো কিন্তু অতটাও বোঝা যাচ্ছে না। এইবার আমি এই রেমেডিটাকে পায়ের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব। হলুদ পায়ের মধ্যে যদি কোনো রকম ব্যথা বেদনা থাকে সেটা কিন্তু সারিয়ে দেবে। পাটা দেখুন কতটা পরিষ্কার হয়েছে। এইভাবে পুরো পায়ে কিন্তু ভালো করে ম্যাসেজ করে এই রেমেডিটাকে লাগিয়ে নিতে হবে। আপনারা সপ্তাহে এভাবে যদি দু থেকে তিন দিন এই রেমেডিটা ব্যবহার করেন, আপনারা নিজেরাই পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। হাজার হাজার টাকা খরচ করে ডাক্তারের কাছ থেকে আর ওষুধ কিনে খেতে হবে না। আপনারা এইভাবে এই রেমেডিটাকে সপ্তাহে দুবার লাগান, নিজেরাই বুঝতে পারবেন কতটা পরিবর্তন এসেছে আর আপনাদের কত টাকা বেঁচে যাবে। এইভাবে করে পুরো পাটা আমি লাগিয়ে নেব।
পুরো পায়ে আমার লাগানো হয়ে গেছে। এবার কি করব, একটা করে প্লাস্টিক নিয়ে পাটাকে এইভাবে ঢুকিয়ে দিয়ে প্লাস্টিকটাকে বেঁধে নেব। বেঁধে নিয়ে এভাবে আমি রেখে দেব এক ঘন্টার জন্য। আপনারা চাইলে এটা রাত্রিবেলাও লাগাতে পারেন, লাগিয়ে সারা রাত্রি রেখে দেবেন, তাতে আরও বেশি ফল পাবেন। আমি এইভাবে পায়ের মধ্যে প্লাস্টিকটা বেঁধে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এক ঘন্টা পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। এক ঘন্টা পর পায়ের থেকে পলিথিনগুলোকে খুলে নিচ্ছি। দেখুন পায়ের ফাটাগুলো কি আপনারা বুঝতে পারছেন? একদমই বুঝতে পারছেন না নিশ্চয়ই। পায়ের ফাটা অংশগুলো কিন্তু এখনও আছে, একদিনে তো পায়ে ফাটাগুলো যাবে না। এটাকে এইভাবে করে লাগালে আপনারা এক মাসের মধ্যে পুরো পায়ের ফাটগুলো একদমই বন্ধ হয়ে যাবে। এবার আমি পাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার পায়ের মধ্যে হালকা একটু করে ভ্যাসলিন লাগিয়ে নেব। দশ টাকার দামে যে ভ্যাসলিনের কৌটোগুলো পাওয়া যায় সেখান থেকে একটুখানি করে ভ্যাসলিন আপনারা লাগিয়ে নেবেন, লাগিয়ে রেখে দেবেন। দেখবেন পাটা একদম নরম তুলতুলে হয়ে গেছে। আর আগের যে পাটা কতটা পরিবর্তন হয়েছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পারছেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? যদি ভালো লাগে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিও। তোমার মতো আরও অনেকেরই এরকম পা ফাটার সমস্যা রয়েছে, তারাও এই পদ্ধতি অবলম্বন করে পা ফাটা থেকে মুক্তি পেতে পারে। তো চলুন দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুন্দর একটা মতামত জানাতে অবশ্যই ভুল করবেন না।